জাহানে আমরা সেরা ওলামা তলাবা,
আমরা ইলমে নববীর নুরানি সে আভা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আপনার সন্তানকে কোরআন ও সুন্নার আলোকে গড়ে তুলতে চান? আধুনিক চাহিদার সঙ্গে তাল মিলিয়ে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে চলে আসুন হুসাইনাবাদ মদিনাতুল উলুম মাদ্রাসাতে। অত্র শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিভাগসমূহ: মক্তব বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: মানসম্মত আবাসিক ভবন, স্বাস্থ্যসম্মত খাবার, সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, সার্বিক নিরাপত্তা ব্যবস্থা, দক্ষ ও অভিজ্ঞ উস্তাদগণের তত্ত্বাবধান, ইলমের পাশাপাশি আমলি পরিবেশ। সীমিত আসনে ভর্তি চলছে। যোগাযোগ করুন হোসাইনাবাদ মদিনাতুল উলুম মাদ্রাসা, তেলিয়া, শিবপুর, নরসিংদী। যাতায়াত: ঢাকা জিরো পয়েন্ট থেকে ঢাকা সিলেট রোডে ইটাখোলা নেমে সিএনজি অটোরিকশায় দুই কিলোমিটার ভিতরে তেলিয়া মাদ্রাসা। Mobile zero one seven double one five double three eight six zero. Hossainabad Madinatul Ulum মাদ্রাসা, কোরআন সুন্নার আলোকে গড়ে উঠুক আপনার সন্তানের ভবিষ্যৎ। জাজাকুমুল্লাহ খৈর।
জাহানে আমরা সেরা ওলামা তলাবা, আমরা ইলমে নববীর নুরানি সে আভা। ওলামা তলাবা, ওলামা।